নমস্কার বন্ধুরা, স্বাগত আমার এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, অনেকের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের পরেও গান ইউজ করলে সেখানে কপিরাইট স্ট্রাইক চলে আসে বা আপনার যে মনিটাইজেশন সেটা রিজেক্ট করে দেয়। তো সেটা কী কারণে হয়, তো সেটা নিয়ে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার পর সঠিক নিয়মে কিভাবে আপনি গান ইউজ করবেন, অর্থাৎ রিলসের গান কিভাবে ইউজ করবেন। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফেসবুকে এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা, এটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো কিভাবে পাবেন, তো সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনাকে তিনটে করে ছবি আপলোড করতে হবে এবং তিনটে করে টেক্সট কন্টেন্ট যদি আপনি আপলোড করতে পারেন, মোটামুটি এক মাস পর আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাওয়ার পর আপনি গান ইউজ করতে পারবেন না যতক্ষণ না আপনার গানের জন্য লাইসেন্স দেবে। তো গানের লাইসেন্সটা এই রকম আকারে হয়। তো এই যে নোটিফিকেশানটা যখন থেকে আসবে তখনই আপনি গান ইউজ করতে পারবেন। তো এই যে গান ইউজ করার বেশ কিছু নিয়ম আছে এবং এই যে গান, কোন গানটা ইউজ করতে পারবো কোন গানটা ইউজ করতে পারবো না, তো সেইটা জেনে বুঝে আপনাকে গান ইউজ করতে পারবে। এবার যদি আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনার কোনো গান ইউজ করতে হবে না, আপনি পুরো ইনকামটাই আপনি পাবেন। কিন্তু গান যে ইউজ করবেন, তো গানের যে ইউজ করার যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আপনাকে রেভিনিউ শেয়ার করতে হবে। আপনি যদি গান ইউজ করেন সেখানে হান্ড্রেড পার্সেন্ট রেভিনিউর মধ্যে আশি পার্সেন্ট গান ওনার পাবে আর টোয়েন্টি পার্সেন্ট আপনি পাবেন। তো এটা হচ্ছে ফেসবুকের নিয়ম। তো এই নিয়ম আপনি রেখেও আপনি পুরোপুরি ইনকামটা করতে পারেন। তো সেটা কিভাবে করতে হয়, তো সেটা আমি স্টেপ বাই স্টেপ আমার ফেসবুক অ্যাকাউন্টে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলেতে মিউজিক লাইসেন্স দিয়েছে এবং সেইটাই আমি কিভাবে গান ইউজ করতে পারবো কিভাবে ইউজ করতে পারবো না, তো সেটা আমি বুঝিয়ে দিচ্ছি আমার অ্যাকাউন্টে। তো চলো আমার মোবাইল ফোনের হোম স্ক্রিন। বন্ধুরা চলে আসলাম আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে। এখান থেকে আমি ওপেন করব আমার যে নর্মাল ফেসবুক অ্যাকাউন্টটি। তো এখানে আমি আমার নর্মাল ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করেছি। তো এখানে ওপেন করার পর আপনাকে কি করতে হবে, উপর দিকে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখাচ্ছে এইটাতে ক্লিক করতে হবে। তো এইটা ক্লিক করার পর একটু নিচের দিকে যাব, যাওয়ার পর এখানে মনিটাইজেশনের টুল দেখতে পাবেন। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশনে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনার ইনকামটা দেখতে পাবেন। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন you have been licence use music with content monetization. তো এই নোটিফিকেশানটা যদি আসে আপনি খুব সহজেই গান আপনি ইউজ করতে পারবেন রিলসে। তো এখানে যদি ক্লিক করি, এখানে দুটো অপশান আসছে, ট্রাই it নাও আর হচ্ছে একটা ইনভাইটেড লাইসেন্স আপনাকে দিয়েছে সেটা এখানে আসছে। তো এখান থেকে কি করব, just try it now click করব। ক্লিক করার পর আপনাকে নিয়ে চলে যাবে যে রিলস আপলোড করার বা রিলস তৈরি করার যে অপশানে, সেই অপশানে। তো এখানে আসার পর কি করতে হবে, এই যে অ্যাড মিউজিক এখানে আছে, এখানে ক্লিক করতে হবে। তো অ্যাড মিউজিকে ক্লিক করলে এখানে অনেক রকমের জিনিস আপনি দেখতে পাবেন। এখানে ফার্স্টে যে অপশানটা দেখাচ্ছে সেটা হচ্ছে ফর you, মানে আপনার জন্য। সেইটা দেখাচ্ছে কি, এই যে গানটা দেখাচ্ছে এই গানের নিচে দেখতে পাচ্ছেন রেভিনিউ শেয়ার, মানে হচ্ছে এই গানটা যদি আপনি ইউজ করেন আপনাকে রেভিনিউ শেয়ার করতে হবে। তো এখান থেকে যদি আমি ডিটেলসটা দেখতে চাই তাহলে তিনটে ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পর সি মোর মনিটাইজেশন ডিটেলস, এটাতে ক্লিক করব। এখানে পরিষ্কার বলে দিয়েছে if you use this গান song the music right holder will claim partition your earning. তো এটা হচ্ছে যে গানটা তৈরি করেছে তার আর্নিংটা শেয়ার করতে হবে আপনার ভিডিওতে যতই ভিউজ হোক না কেন। তারপরে একটা জিনিস আছে কি, তারপরে একটা সেকশান আছে সেটা হচ্ছে রয়্যালিটি ফ্রি। তো এই রয়্যালিটি ফ্রি যদি আপনি গান ইউজ করেন তাহলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশনের যে ইনকামটা সেটা আপনার দিয়ে দেওয়া হবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে এই যে রয়্যালিটি ফ্রি যে মিউজিকগুলো আছে সেগুলো আপনার পছন্দ হবে না, মানে এই যে গানগুলো এইগুলো আপনার যে ভিডিওতে ইউজ করার মতন পছন্দ হবে না। তো এখানে এই রয়্যালিটি ফ্রি অনেক মিউজিক আছে, আপনি সি অল করে আপনি দেখতে পারেন। তারপরে আছে নিউ লাইসেন্স। তো এইগুলো হচ্ছে নিউ লাইসেন্স হয়েছে। তো এইগুলোতে কি হয়, এইগুলো যদি আপনি ইউজ করেন খুবই ভালো, কিন্তু মানে এই যে লাইসেন্সটা এই কিছুদিন পর আবার চলে যেতে পারে, তখন কিছু দিনের মধ্যে আবার কপিরাইট স্ট্রাইক আসতে পারে, যেটা হান্ড্রেড পারসেন্ট না। কারণ কপিরাইট স্ট্রাইকটা কীরকম, যখন একটা গান ফেসবুকে আপলোড হয় সেই গানের একটা নির্দিষ্ট সময় থাকে, এক বছর, পাঁচ বছর, দশ বছর একটা লাইসেন্স কিনতে হয়। তো সেই যে ইয়ারটা যখন শেষ হবে তখনই আপনার গানেতে কপিরাইট চলে আসবে। সেই গানে যদি কপিরাইট আবার রিনিউ করে নেয় তাহলে সহজেই আপনার কপিরাইটটি উঠে যাবে খুব সহজে। এইরকম আমার একটা প্রোফাইলে হয়েছিল, একটা গান ছেড়েছিলাম, তো সেই গানটার এক বছর পর মোটামুটি আপনার ভিডিওতে, আমার ভিডিওতে মোটামুটি টু মিলিয়ন মতন ভিউজ হয়েছিল। তো দু বছর এক বছর পর আমার সেই ভিডিওটাতে কপিরাইট পড়ে এবং সেই ভিডিওটা ডিলিট করে দিতে হয়। তো সেখান থেকে কোনো ইনকাম হয়নি। তো সেই জন্য বলছি যে গানগুলো আপনি ইউজ করবেন একটু দেখে বুঝে গানগুলো ইউজ করবেন। আপনি যদি রেভিনিউ শেয়ার গান ইউজ করেন তাহলে বলা ভুল হচ্ছে, যদি আপনি রেভিনিউ শেয়ার গানগুলো ইউজ করেন তাহলে আপনাকে রেভিনিউ শেয়ার করতে হবে। আর আপনি যদি রয়্যালিটি ফ্রি গান ইউজ করেন তাহলে আপনাকে পুরোটাই আপনার আর্নিং থেকে যাবে। তো আর একটা এখানে ব্যাপার আছে, সেটা হচ্ছে Not monetization মানে এই গানগুলো ইউজ করলে আপনাকে স্ট্রাইক আসবেই। তো সেইগুলো কোন গানগুলো? মনিটাইজেশান, এখানে লিখবো মনিটাইজেশান। তো আরেকটি ধরনের গান আছে যে গানগুলো আপনি কখনোই ইউজ করতে পারবেন না, সেটা হচ্ছে not monetization একটা ব্যাপার আছে। তো এই not monetization যখন লেখা থাকবে তো সেই গানগুলো আপনি ইউজ করলে আপনার পেজেতে বা প্রোফাইলেতে যে গাইডলাইন স্ট্রাইক বা হচ্ছে আপনার যে আর্নিংয়ের যে মনিটাইজেশান সেটা হচ্ছে আপনার রিজেক্ট করে দেওয়া হবে। তো এইভাবে আপনি যদি গান খুব সহজেই ইউজ করেন ফেসবুক থেকে সঠিক নিয়মে, তাহলে আপনার ভিডিও সুরক্ষিত থাকবে, তো আপনার ভিডিওতে কোনো প্রবলেম হবে না। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম সঠিক নিয়মে কিভাবে রিলসের মিউজিক ইউজ করবেন বা গান ইউজ করবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you and good bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।